শীতের নতুন টাটকা ফুলকপির তরকারিতে অনেক মশলা ব্যবহারে আসল স্বাদ নষ্ট হয়ে যায়। আজকে আমি একেবারে কম তেল মশলায় সম্পূর্ণ নিরামিষ একটা অসাধারণ স্বাদের ফুলকপির তরকারি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, Ahare bahar Rannaghar-এ আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ সুস্বাদু এই ফুলকপির তরকারিটা করার জন্য আমি এখানে তিনটে ছোট সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার ফুলকপিগুলোকে আমি কেটে নিচ্ছি। যেহেতু ফুলকপির সাইজটা একটু ছোট, ফুলগুলোকে আমি টুকরো করব না, এভাবে গোটা গোটা রেখে দেব। আপনাদের ফুলকপির সাইজ যদি অনেক বড় হয় তাহলে ফুলগুলো অনেক বড় হয়, সেই ফুলগুলোকে দু টুকরো করে বা তিন টুকরো করে একই সাইজের করে কেটে নেবেন। খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজের করে কেটে নিলে এই ফুলকপির তরকারি বা ডালনাটা খেতে ভালো লাগবে। এই নতুন ফুলকপির ডাঁটাগুলো ফেলবেন না, এইগুলো সিম, বেগুন, আলু দিয়ে চচ্চড়ি খেতেও ভীষণ ভালো লাগে। আর না হয় বাটাও চাইলে খেতে পারেন। ফুলকপির পাতা বাটা, ফুলকপির ডাঁটা চচ্চড়ি সম্পূর্ণ নিরামিষভাবে আমার এই Ahare bahar Rannaghar চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন, আমি সম্পূর্ণ ফুলকপিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে এই ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি গরম জল, যাতে ফুলকপিগুলো ডুবে থাকে সেই পরিমাণে। এইভাবে নুন হলুদ দিয়ে যদি গরম জলে ফুলকপিগুলো ভিজিয়ে রাখা যায় তাহলে ফুলকপির মধ্যে যে পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে আর ধুলোবালিটাও পরিষ্কার হয়ে যাবে। আবার অনেক সময় ফুলকপিতে অনেক রকম কীটনাশক বা ওষুধ দেওয়া থাকে, সেটাও চলে যাবে। এভাবে আমি ভিজিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। আবার অনেকের কাছে না ফুলকপি গন্ধ লাগে, খেতে চায় না, এইভাবে একটু গরম জলে ভিজিয়ে রাখলে আর একটুও গন্ধ লাগবে না। এখনও ফুলকপিগুলো নতুন, তাই এইভাবে গরম জলে ভিজিয়ে রাখলেই চলবে। আবার যখন একটু পুরানো হয়ে যাবে তখন একটু ভাপিয়ে নিয়েই রান্নাটা করতে হবে, তাতে করে অনেকের গ্যাস অম্বলের সমস্যা থাকলেও সেটাও হবে না। আর এদিকে দেখুন, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আমি এভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি একটু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা আলুও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে রান্না করতে একটু সময় বেশি লাগবে। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করব। এখানে নিয়েছি হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 7-8টা নিয়েছি কালো গোলমরিচ, দুটো এলাচ আর ছোট দু টুকরো দারচিনি। একেবারে অল্প পরিমাণে মশলা। এই মশলাটাকে একটু ভেজে নেব। খেয়াল রাখবেন মশলাটা যাতে না পুড়ে যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে।
আমার মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখুন এইরকম একটা ঝুড়িতে রেখেছি, যাতে করে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তা না হলে তেলে দেওয়ার সাথে সাথে ফুলকপির গায়ে যদি জল থাকে চারিদিকে তেল ছিটে যাবে। জলটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে 3-4 চা চামচ রয়েছে। তেলের পরিমাণটা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই বেশি ভালো লাগবে খেতে। এবার তেল খুব ভালোভাবে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। যেহেতু সর্ষের তেল একটা ঝাঁঝ রয়েছে, তেল যদি খুব ভালোভাবে গরম করে নেওয়া হয় তাহলে আর ওই ঝাঁঝটা থাকবে না। তারপর তেলের মধ্যে দিয়ে দেবেন একটু লবণ। এইভাবে তেলের মধ্যে লবণ দিয়ে দিলে তেলটাও চারিদিকে ছিটবে না আর তরকারির স্বাদও খুব ভালো হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে তেলের হিটটাকে কমিয়ে নিয়ে তারপর ফুলকপিগুলোকে দেবেন। ফুলকপিগুলো দিয়ে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে ভেজে নিতে হবে। কপিগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, কপিগুলোর কালারটাকে সুন্দর করার জন্য। দেখুন প্রায় 3-4 মিনিট ভেজে নেওয়ার পর কপিগুলো এইভাবে লালচে হয়ে গেছে। তারপর এখানে যোগ করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকেও কপির সাথে একটু ভেজে নেব। আপনারা চাইলে ফুলকপি আলুগুলোকে আলাদা আলাদা ভাজতে পারেন, তবে এইভাবে যদি একসঙ্গে ভাজা হয় তাহলে অল্প তেলেই হয়ে যাবে। কপিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার কপিগুলোকে তুলে রাখছি। দর্শক বন্ধুরা, রেসিপিটা একেবারে কম তেল মশলায় সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। দেখুন কপিগুলোকে তুলে নিয়ে কড়াতে দিয়ে দিলাম আরও 2 চামচ তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ আদার পেস্ট আর হাফ চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কাটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে কালারটাও সুন্দর হবে, স্বাদটাও ভালো হবে। একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দেওয়ার পর মশলার সাথে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। যেহেতু কম তেল মশলায় রান্না, একটু এইভাবে ঢেকে রসিয়ে কষিয়ে রান্না করলে ফুলকপির তরকারিটা খেতে ভালো লাগবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, যাতে ফুলকপি আলুগুলো ভালোভাবে ডুবে যায়। জলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝেও দিতে পারেন।
এখানে কিন্তু আমি গরম জল যোগ করছি, অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে করে স্বাদটা ভালো হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব। এই সময় দেখুন যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছিলাম মিক্সচারের জারে নিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলা এইভাবে গুঁড়ো করে নেওয়ার পর অবশ্যই ঢেকে রাখবেন, তা না হলে সুন্দর গন্ধটা উবে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। আলুগুলো তো সেদ্ধ হয়েছিল, ফুলকপিগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি কেটে। এভাবে সেদ্ধ করবেন, একেবারে গলিয়ে ফেলবেন না। খুব বেশি গলিয়ে ফেললে ফুলকপির স্বাদ নষ্ট হয়ে যায়। শুধু ফুলকপি নয়, যে কোনো সবজি খুব বেশি গলিয়ে সেদ্ধ করলে সেই তরকারির স্বাদ ভালো লাগে না। এবার যেহেতু কম তেল মশলায় ঝোলটা একেবারে পাতলা টেলটেলে মনে হলে এখান থেকে দুই একটা আলু একটু ভেঙে মিশিয়ে দিতে পারেন। আমি একটা আলু ভেঙে মিশিয়ে দিয়েছি, এতে করে তরকারির ঝোলটাও ঘন হবে আর খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। পুরোটা মশলাই আমি এখানে যোগ করেছি, যেহেতু অল্প মশলা। আপনারা এইভাবে যদি ভাজা মশলা বেশি করে তৈরি করে এয়ারটাইট কন্টেনারে রেখে দেন, তাহলে অনেক নিরামিষ সবজিতে এই মশলাটা যোগ করলে এর স্বাদ কিন্তু ভালো হয়। আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই ভাজা মশলাটা দেওয়ার পর আর খুব বেশি সময় রান্না করা যাবে না, মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে আর গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখুন ঢাকা দিয়ে গ্যাস অফ করে প্রায় 5 মিনিট রেখেছি, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন। বিশেষ করে সকালবেলা যদি এইভাবে অল্প মশলায় তৈরি করে নেওয়া যায়, তাহলে রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। আমি এবার সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।